এবং পশ্চিমবঙ্গ বিধানসভা শ্রীফলা বুলেট সংঘ আয়োজিত দক্ষিণা কালী পুজোর তেত্রিশতম বৎসরে আজকের এই শুভ সন্ধ্যায় সকলকে স্বাগত জানাই।
শ্যামা আমার কালো, লোকে বলে কালি কালো।
ভাই মহাশয় স্যার।
উপস্থিত আছেন দীর্ঘদিনের সাংসদ মাননীয় শতাব্দী রায়।
তেত্রিশ বছরে পদার্পণ করল শ্রীফলা বড় কালী উৎসব। প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয়েছে নয় দিন ব্যাপী জমজমাট মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। সকাল থেকেই এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ, বিচিত্রা অনুষ্ঠান, নাচ গান, স্থানীয় শিল্পীদের পরিবেশনা সব মিলিয়ে মেলায় ভিড় উপচে পড়বে বলে আশা ক্লাব উদ্যোক্তাদের। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ও রাজ্যের ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি। উপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়, পাশাপাশি রামপুরহাট পুরসভার পৌরপিতা সৌমেন ভকত, উপপুরপিতা সুব্রত মাহারা, তৃণমূল কংগ্রেসের রামপুরহাট সহ সভাপতি অনিন্দ সাহা, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্ণব গাঙ্গুলি, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মীনাক্ষী ভকত, রামপুরহাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মহুয়া সাহা, আইএনটিটিইউসির সহ সভাপতি আব্দুর রেকিব, তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি ওয়াসিম আলী ভিক্টর সহ আরও বহু বিশিষ্টজন। নয় দিনের মেলা শেষে আয়োজক কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত হয় বিশেষ ভোগ বিতরণ। শতাধিক মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। উপস্থিত অতিথিরা সকলেই এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং আগামী দিনে আরও বৃহৎ পরিসরে উৎসব পালনের আশ্বাস দেন। স্থানীয়দের মতে শ্রীফলা বড় কালী পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এলাকার মানুষের মিলন ক্ষেত্র, সংস্কৃতি ঐতিহ্য রক্ষার এক অমূল্য মঞ্চ। এবারে তেত্রিশতম বর্ষেও তার ব্যতিক্রম নয়।
ওনার হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছেন মায়া শঙ্কর সিং মহাশয়।
বিতরণ করে থাকেন। স্বাভাবিকভাবেই এই ক্লাবের একটা আলাদা অবদান আছে। আমরা আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে ব্যক্তিগতভাবে ধন্য এবং এই অনুষ্ঠান সফল হোক, এই পুজো আরও দীর্ঘকাল ধরে চলুক, যুগ যুগান্তর ধরে চলুক এবং এখানকার মানুষকে আনন্দ দানে এগিয়ে আসুক, এই কথা বলে আজকের এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা যে কাউন্সিলর অষ্টম মণ্ডল এবং তার সহযোগীবৃন্দ প্রত্যেককে অত্যন্ত ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনারা যারা এসেছেন তাদের প্রতি আমার নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
কেন্দ্রের সাংসদ মাননীয়া শতাব্দী রায়। এখন মাতৃমূর্তির আবরণ উন্মোচন রিমোট কন্ট্রোলের মাধ্যমে মাননীয়া শতাব্দী রায় এবং পশ্চিমবঙ্গ বিধানসভা শ্রীফলা বুলেট সংঘ আয়োজিত দক্ষিণা কালী পুজোর তেত্রিশতম বৎসরে আজকের এই শুভ সন্ধ্যায় সকলকে স্বাগত জানাই।
শ্যামা আমার কালো, লোকে বলে কালি কালো।
ভাই মহাশয় স্যার।
উপস্থিত আছেন দীর্ঘদিনের সাংসদ মাননীয় শতাব্দী রায়।
এতগুলো বছরে আমার আসা হয়নি, কারণ এই সময় সাধারণত আমাদের পার্লামেন্ট চলে, সেজন্য থাকতে পারিনি। এবার আমাকে বিশেষ করে সবাই বলেছে যে থাকছেন যখন, পুজোকে ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য এবং যারা উপস্থিত আছেন প্রত্যেককে। আশিস দা বললেন এতক্ষণ যে।
মঞ্চে এসে উপস্থিত হোক।
পঞ্চাশ টাকায় মারিয়া বালানি পঞ্চাশ টাকায়, মেটাল বালানি পঞ্চাশ টাকায়, স্টোনের বালানি পঞ্চাশ টাকায়, গোল্ডেন বালান পঞ্চাশ টাকায়, লেডিস ব্রেসলেট পঞ্চাশ।
ডাউন পেমেন্ট পনেরো হাজার না কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট নিলাম। কত দাম জানো? তেতাল্লিশ হাজার টাকা দাম মানলো হলো। মাইরি তেতাল্লিশ হাজার টাকা দাম পড়লো। সার্চ কর, এই সার্চ কর মলটা। হ্যাঁ না, গান পাকা মল হলো।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।